Hello guys, welcome back to my mother's channel. আজকে আমার মা কি রেসিপি নিয়ে এলো দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না কিন্তু।
চলুন কি করছি দেখে নিন।
আমার আজকের রেসিপি পেঁপের চাটনি। তার জন্য যা যা লাগছে দেখিয়ে দিই। চিনি, কাজু, কিশমিশ, পেঁপেকে কুড়িয়ে নিয়েছি, আর লাগছে লেবু, কাঁচা লঙ্কা, নুন, চিনি স্বাদ মতো। প্রথমে পেঁপেটাকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে পাতলা পাতলা করে কেটেও নিতে পারেন। প্রথমে আমি পেঁপেটাকে একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আমি একটু জল দিয়ে চিনিটাকে শিরা তৈরি করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এলাচ থেতো করা কাজু কিশমিশ। লেবুটাও আমি একটু রস করে নেব। আমার চিনিটা গলে গেছে, দিয়ে দিলাম থেতো করা এলাচ আর দেবো কাজু কিশমিশটা। পেঁপেটাও আমার অন্যদিকে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এদিকে চিনি শিরার মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। অল্পক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁপেটা। পেঁপেটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরাগুলো। আর কিছুক্ষণ মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো একটু ঘন হওয়ার জন্য। দিলেই হয়ে যাবে পেঁপের চাটনি। এইবারে গ্যাসটা নিভিয়ে দিয়ে দেবো লেবুর রসটা।
লেবুর রসটা দিতে গিয়ে একটু বীজ পড়ে গেছিলো, ওটা আমি তুলে নিলাম। ওটা যদি থাকতো তাহলে তেতো হয়ে যেত। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। এটা খেতে খুবই ভালো হয়। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।